বসেন আপনি,
প্রত্যেক দিন তো আপনাদের সাথে ভিডিও শুরু করি একদম সকাল থেকে, আর আজকের ভিডিওটা শুরু করতেছি একদম বিকাল থেকে, বলা যায় বিকালের নাস্তা থেকে। আর এখন তো দিন অনেক বড় হয়ে গিয়েছে, বিকাল করেই না খুব খিদা লাগে। তো বিকালে যেহেতু ক্ষুধা লাগছে, এখন কি করব, বাসায় নাগেটস ছিল আর এই তো কিছু পুরি আনা ছিল, তো সেটাই আজকে সন্ধ্যার নাস্তা আর কি ভেজে নিলাম। আর জানেন তো ছেলে স্কুল থেকে আসার পর আজকে কিছুই খায়নি, আর এগুলো যখন ও ভাজতে দেখছে তখন ও বললো যে আম্মু আমি এগুলো নিয়ে খাবো। তো ঠিক আছে, ওর যেটা ভালো লাগতেছে ও সেটাই খাক, আমি যদিও মানা করেছিলাম, তারপরও আর কি ওদের আবদারও তো একটু রাখতে হয়। তো এই কারণে বললাম ঠিক আছে তুমি এইটাই খেয়ে নাও তাহলে, তারপর একটু পরে না হয় খাবার খেয়ে নেবা। তো ওকে খাবার দিয়ে দিলাম, আর ও বলতেছিল কি যে আম্মু খাবার অনেক গরম। তো আমি আবার বলতেছিলাম যে এটা তো এই মাত্র ভেজে আনছি, এটা তো গরমই হবে, এটা কিভাবে ঠান্ডা হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ আছি। আর জানেন তো এই কাপড় চোপড়গুলো না আগের দিন মেলে দিয়েছিলাম, মানে ওয়াশিং মেশিনে রাত্রেবেলা ধুয়ে দিয়েছিলাম। তো তখন আর কি কাপড় চোপড়গুলো মেলা হয়েছিল, তো কাপড় চোপড়গুলো না আর উঠানো হয়নি। তো এখন আর কি সকাল করি, সকাল বলতে এখন সাড়ে আটটার মতো বাজে, তো সাড়ে আটটার দিক করেই না আমি কাপড় চোপড়গুলো উঠিয়ে নিলাম। কারণ কি আরও সকালে যদি একটু উঠাতে যেতাম তাহলে একটু ভিজা ভিজা থাকতো, কারণ এখানে তো বাইরে রাত্রে নিশিরই পড়ে এক কথায় বলা যায়, তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এ কারণে না আমি অত ভোরে উঠে আর উঠাইনি। তাই চিন্তা করলাম যে এখনই উঠায় ফেলি, একটু রোদ রোদও উঠছিল আর একটু শুকিয়েও গিয়েছিল। আর ওদিক থেকে কাপড় চোপড়গুলো উঠিয়ে একটা গাবলার ভিতরে করে রেখেছি, পরে যখন অবসর সময় থাকবে তখন আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে একদম জায়গাটা জায়গায় রেখে দেব। আর এদিক থেকে না এখন আমি হচ্ছে এই তো বিছানাটা তুলে নিলাম, কারণ বিছানা তোলাটা ওই যে বললাম আমার একদম মানে মনে হয় যেন বিছানাটা তোলা হয়ে গেলেই না ঘরের অনেকটা কাজ হালকা হয়ে যায়, আর একটু শান্তি করে এসেও না বিছানায় বসা যায়। ধরেন ঘরের কোনো একটা কাজ করে এসে অনেক টায়ার্ড লাগতেছে, তখন যদি একটু গুছানো পরিপাটি বিছানার উপরে বসা যায় আমার কাছে অনেক শান্তি লাগে। আর শুধু আমার কাছেই না, আমার মনে হয় সবার কাছে এরকম হয়। বিছানা টান টান দেখতে না আমার খুব ভালো লাগে, একদম মানে মনের শান্তি মনে হয় যেন এর ভিতরে আর কি লুকায়িত থাকে। তো এদিক থেকে একটু পরপর যাই আর দেখা যায় ওই যে আয়াত zisan ওরা বিছানায় উঠে যখন বিছানাটাকে আর কি নোংরা করে ফেলে বা ঘুচায় ফেলে, তখন আমি আবার এসে ওটাকে টান টান করি। দিনের ভিতর যে কতবার এটা করি তার কিন্তু কোনো ঠিক নেই। তো এদিক থেকে না আমি এই তো বিছানার পাশে যে টেবিলটা ছিল সেই টেবিলটার উপর না আয়াতের ফিডার, তারপর হচ্ছে আয়াতের টিস্যু, তারপরে আয়াতের হচ্ছে পানির পট, এগুলো না আমি ওইখানে রাখি, কারণ দেখা যায় রাত্রেবেলা না আয়াতকে হচ্ছে ফিডার দিতে হয়, তো তখন আর কোথায় রাখবো, এ কারণে ওই যে ওই টেবিলটার উপরই রাখি। এ কারণে টেবিলটাও না মুছে নিলাম। আর তারপর আমি আমার এই যে ড্রেসিং টেবিলটাও মুছে নিয়েছি। আর এখন না চলে এসেছি একটু নাস্তা করব। তো আজকে সকালে না একদমই চা খাইনি, কারণ চা না খাওয়ার ফলে না আর কি সারাদিন খুব কষ্ট হয়েছে। আর আমার মতো যাদের চা দিয়েই সকালটা শুরু হয়, তারা যদি একদিন চা মিস করে যায় তখন না বোঝে যে আসলে চাটা কতটা দরকার। আসলে এটা শুধু তারাই বুঝবে যারা আমার মতো চা খেতে অনেক বেশি ভালোবাসে। তো এদিক থেকে আজকে সকালে চা খাইনি বলতে বলা যায় একটু আলসেমি করেই চিন্তা করলাম এখন আর চা করব না, একবারে একটু ভারী খাবারই করে নিব। প্রত্যেক দিন তো চা আর টোস্ট দিয়েই করে নিই, তো আজকে একটু রুটি খেতে ইচ্ছা করছিল, এই কারণে একটু রেডিমেড রুটি না আমি ভেজে নিলাম। আর এদিক থেকে একটা ডিমও ভেজে নিলাম। আর ওদিক থেকে না আর একটা ডিম পোস্ট করে নিয়েছিলাম, এটা হচ্ছে আয়াতের জন্য, কারণ আয়াতকে না এখনও সকালবেলা করে না কিচ্ছু দিইনি। ও যখন ঘুম থেকে উঠেছিল তখন ওকে একটু ফর্মুলা মিল্ক গুলে দিয়েছিলাম, তো ওইটাই খেয়েছিল। আর এখন এই তো ওকে একটু ডিম পোস্ট করে দিলাম, ও না এটা খেয়েই দেখা যাবে একটু খেলাধুলা করবে, তারপরে হয়তো বা একটু ঘুমাবে। ও না এরকমই করেই, তো সকালবেলা খুব বেশি ভারী খাবার কিছু খেতে চায় না, তো চিন্তা করি একটা ডিম যদি একটু খাইয়ে দিতে পারি তাহলে পুষ্টির অনেকটা চাহিদাই মোটামুটি পূরণ হবে। তো এদিক থেকে এই যে আমিও খেতে বসেছি আর আয়াতকেও খেতে দিয়ে দিয়েছি। তো এই যে ও আমাকে খাওয়াতে দিবে না, আমি বলতেছিলাম ওকে এখানে যে আমি খাওয়াই দিই তোমাকে, তো সে কিছুতেই দিবে না। তো ঠিক আছে, তাকে একা একা খেতে দিলাম। তারপর তো যে অবস্থা হলো সেটা আর আপনাদেরকে বললাম না। আর আজকে কি হয়েছে জানেন তো, আয়াতকে খাওয়ানো দাওয়ানোর পরে ও বেশ কিছুক্ষণ খেলাধুলা করেছিল। খেলাধুলা করতে করতে তারপরে ও হচ্ছে ঘুমিয়ে গিয়েছে। তো ওর ঘুমের সাথে সাথে না আমারও একটু চোখ লেগে এসেছিল, যেহেতু অনেক ভোরে উঠি, ওই যে পাশে যদি একটু শুয়ে থাকি তাহলে না চোখটা একটু লেগে আসে, কিন্তু যদি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে সাথে সাথেই উঠে যেতাম তাহলে আর এমনটা হতো না। আর এদিক থেকে আজকে রান্না করব এই তো পাতাকপি বের করে নিয়েছি, সেটাকেই ভাবতেছি ভাজি করব। আর ওদিক থেকে একটা মিষ্টি কুমড়াও নিয়ে নিয়েছি। আর এখন এই যে শাকটা বের করে নিলাম, কেন জানেন তো, কারণ আমার না একদমই ভালো লাগতেছিল না, ওই যে একটু ঘুমিয়েছিলাম। আর সকালবেলার এরকম এই দিকটা করে যদি একটু ঘুমানো হয় না, এই টাইমটায় ঘুমালে না অনেক বেশি খারাপ লাগে। আর এ কারণেই না শাকটা খাওয়ার পরে একটু এনার্জি চলে আসে, আর সেই এনার্জি নিয়েই এখন আবার কাজ শুরু করে দিয়েছি একদম ফুলদমে। তো এদিক থেকে তরি তরকারিগুলো কেটে নিতেছি, আর তরি তরকারিগুলো কেটে তারপরে রান্না চড়াবো। তো যেহেতু মিষ্টি কুমড়াটা আমি হচ্ছে একটু ভাজির মতো করব, একদম মাখা মাখা রাখবো। আর আমার বাসায় না জানেন তো মাখা তরকারি সবাই বেশি পছন্দ করে, আমিও খুব বেশি পছন্দ করি। তবে মাঝে মাঝে যখন ঝোল খেতে ইচ্ছা হয় তখন এরা তো কেউ খেতে চায় না, তখন আমার খুবই কষ্ট হয়ে যায়। তবে মাখা তরকারিও আমি খুব বেশি পছন্দ করি। আর দেখেন এদিক থেকে আমি এখন হচ্ছে সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এই তো এখানে হচ্ছে এই যে চিংড়ি মাছ, দুই পিস চিংড়ি মাছ একদম ছোট ছোট করে নিয়েছি, সেটা দিয়ে হচ্ছে বাঁধাকপিটা ভাজি করব। আর ওদিক থেকে ওই যে মিষ্টি কুমড়াটা দিয়ে চিংড়ি মাছটা আর কি রান্না করব। তো এদিক থেকে না আমি ধনে পাতাটা কাটতে একদমই ভুলে গিয়েছিলাম, তো চিন্তা করলাম রান্নাটা একদিকে চড়াই দিই আর অন্যদিকে এই যে হালকা পাতলা যে কাটাকাটির কাজগুলো আছে সেগুলো করে নিব। আর দেখেন চিংড়ি মাছগুলো ভেজে আমি তুলে রেখেছি। আর ওই যে ওই সাইডে যে দুইটা চিংড়ি মাছ দেখতে পারতেছেন, ওই দুইটা চিংড়ি মাছ জানেন তো কেন রেখেছি? ওই দুইটা চিংড়ি মাছ আয়াতকে হচ্ছে এই যে দুই পিস মিষ্টি কুমড়াও আমি আলাদা করে রেখে দিয়েছি, একটু তরকারি রান্না করে দিব। কারণ আমরা যেহেতু তরকারিতে অনেক বেশি ঝাল খাই, এ কারণে ও তো আর সেটা খেতে পারে না, তাই ওর জন্য হচ্ছে একটু আলাদা করে তরকারি রান্না করে দেব। তো এই যে ময় মশলা যা যা লাগে রেগুলার যে মশলাগুলো দিই সেগুলো দিয়ে না আমি সুন্দরভাবে কুমড়োটাকে কষিয়ে নিয়েছি। আর তারপরে এই তো মাছও দিয়ে দিলাম, আর এরপরে ঝোলের পানি দিয়ে দিলাম, আর উপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে না অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এদিক থেকে এই যে অন্য চুলায় না আমি বাঁধাকপি ভাজিটাও বসিয়ে দিয়েছি, যাতে করে খুব তাড়াতাড়ি রান্নাটা করে উঠতে পারি, এ কারণে দুই চুলায় বসিয়ে দিয়েছি। তো এই যে এদিক থেকে এখন না আমি এই তো ধনে পাতাগুলো কেটে নিয়েছি, আর ওদিক থেকে একটু টমেটো কেটে নিয়েছি, সেটা হচ্ছে ওই যে বাঁধাকপি ভাজির ভিতরে দেব। আর কিছুটা ধনে পাতা বাঁধাকপি ভাজিতে দিব, আর কিছুটা এই যে মিষ্টি কুমড়ার তরকারিটার ভিতর দিলাম। মিষ্টি কুমড়ার তরকারিটা খেতে অনেক ভালো লাগে, আমি খুব ভালোবাসি মিষ্টি কুমড়া। আগে জানেন তো একদমই খেতাম না, তবে এখন অনেক বেশি পছন্দ করি। মানুষের রুচির আসলে চাহিদার কতটা পরিবর্তন সময়ের সাথে সাথে হয়ে যায়, তাই না? একটা সময় একদমই মিষ্টি কুমড়া পছন্দ করতাম না, আর এখন মিষ্টি কুমড়া খেতে খুব পছন্দ করি। তারপর না আমি গোসল টোসল সব কিছু করে আয়াতকেও গোসল করিয়ে দিয়ে এরপরে খেতে বসে গিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ।